টানা বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা এবং শহরতলির সাধারণ জনজীবন। কলকাতার একাধিক জায়গা এখন জলের তলায়। কলকাতা পুলিশের সদর দপ্তর, Lalbazar, Fears Lane, B B Ganguly Street, Central Avenue, North Port থানা লাগোয়া এলাকা সহ বেশ কিছু জায়গা জলমগ্ন। কাঁকুরগাছি, পাতিপুকুর এবং উল্টোডাঙ্গা আন্ডারপাসেও জল জমেছে। কোথাও কোথাও গোড়ালি অবধি, তো কোথাও আবার হাঁটুর কাছাকাছি জল জমতে শুরু করেছে বলে কলকাতা পুলিশ সূত্রে খবর। কলকাতার উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্রই সমস্যার মধ্যে পড়েছেন সাধারণ মানুষ। বিভিন্ন গলিপথ জলমগ্ন হয়ে রয়েছে। কলকাতা পুরসভার সূত্রে খবর, প্রবল বৃষ্টির ফলে ঠনঠনিয়া, কলেজ স্ট্রিট, বউবাজারের একাংশ থেকে শুরু করে বেহালা, গার্ডেন রিচ, মেটিয়া বুরুজ সহ বিস্তীর্ণ অঞ্চলে জল জমেছে। এইসব এলাকা থেকে জল বার করার চেষ্টাও শুরু হয়েছে। তবে যেহেতু অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, তাই জল নামতে দেরি হচ্ছে। সোমবারও কলকাতা এবং শহরতলিতে প্রায় সারাদিন ধরে বৃষ্টি হয়েছে। তারপর রাতভর টানা বৃষ্টি, ফলে জল যন্ত্রণা আরো বৃদ্ধি পেয়েছে শহরবাসীর। মঙ্গলবার সকাল থেকেই দেখা যায় শহরের বিভিন্ন অঞ্চলে জল জমতে শুরু করে দিয়েছে। মঙ্গলবারও সারাদিন ধরেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণ আরো বৃদ্ধি পেলে জল জমার পরিমাণও বৃদ্ধি পেতে পারে বলে মনে করছেন অনেকেই। The wall bureau.